ও বন্ধুরা, welcome to my channel. তো আমি অনেক দিন পর চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার কর শেয়ার। তো এটা দেখতেই পাচ্ছ যে আমি আর আমার একটা ফ্রেন্ড কোথাও একটা যাচ্ছি। তো তোমরা হয়তো আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি। তো হঠাৎ করেই আমাদের সেদিনকে প্ল্যান হয়েছিল, আর সেদিনকে দিনটা ছিল গাছ ষষ্ঠী বা জামাই ষষ্ঠী, যেটাই তোমরা বলো ষষ্ঠী পুজো, সেই দিনকে হঠাৎই প্ল্যান করেছিলাম আমরা। আমাদের আগে থেকে কোনো যাওয়ার প্ল্যান ছিল না। তো হঠাৎ করে যাই হোক স্নান ধান করে রেডি সেডি হয়ে আমরা দুজন মিলে সুন্দর করে সেজে বেরিয়ে পড়েছিলাম। আর সেদিনকে প্রচণ্ড গরম পড়েছিল, তোমরা হয়তো জানোই। তো আমরা প্রথমেই বেরিয়ে তেরিয়ে বাসে চেপে গেছি। তো বাসে চেপে যাওয়ার পর নেমেও চলে এসেছি। এই যে নেমে গেছি, বুঝতেই পারছো জায়গাটা যে আমরা কোথায় চলে এসেছি। আর সেদিনকে সেই এই জায়গাটা তো দেখোই যে কতটা ভিড়। আর মাঝখানে দেখতে পাবে আমাকে আমাকে আর আমার যে ফ্রেন্ড গেছিলো তাকে। তো সেদিনকে এতটাই গরম পড়েছিল যে অবস্থা আমাদের খারাপ, মানে আমাদের যাওয়ার আগেই অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এই জায়গাটায় আমরা দুজনে পার হতেই পারছিলাম না, একের পর এক গাড়ি চলেই আসছিলো চলেই আসছিলো। তো যাই হোক, চলো দেখা যাক। আর দেখতেই পেলে এইটা, এটা আমরা স্কাই ওভারে যাচ্ছিলাম দুজন মিলে, এই যে আমি আর আমার ফ্রেন্ড দুজনেই। এটা আমাদের ছোটোখাটো ডেট বলতে পারো, ঘোরাঘুরি বলতে পারো। আর এটা Hotat plan, আর Hotat প্ল্যানগুলো জানোই কতটা ভালো হয়। আর এই যে স্কাই ওভারের ওপরটা কত সুন্দর, আরও আগে দেখাবো, আমি জানি না তোমাদের কতটা ডিটেলসে দেখাতে পারবো এই ভিডিওতে। তো যাই হোক, তো আমি একটা কথা বলি এখানে যে আমার ভিডিওতে তোমরা লাইক তো দূরের কথা, লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইবও করছো না, এমনকি তোমরা আমার ভিডিও দেখছো না। তো আমার ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে বা কিছু, তো তোমরা বলে দাও, তা সেসব ভুলভ্রান্তিগুলো আমি ঠিক করে নেব। তো যাই হোক, এইসব কথা সাইডে রাখি। আশা করি তোমরা একটু আমাকে হেল্প করবে, সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার ভুলভ্রান্তিগুলো ধরিয়ে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই হয়ে গেছে। তো আমরা স্কাই ওভারের ওপরেই জানো যে অনেক স্টল মানে দোকান থাকে, সেসব ফুলের ভোগের দোকানগুলো। তো ওখান থেকেই আমরা একটা যে কোনো একটা দোকান থেকে আমরা দুজনে সব কিছু কিনে নিয়েছিলাম। তো তোমরা তো দেখতেই পেলে আমরা চলে এসেছি। কোথায় এসেছি বুঝতেই পারছো, দক্ষিণেশ্বর আমরা অলরেডি চলে এসেছি। আর ঢোকার যে গেটটা কতটা সুন্দর তোমরা দেখছো। এবার আমরা সোজাসুজি ঢুকে গিয়েছিলাম, চলে এসেছিলাম গেট দিয়ে সোজা এসে আমরা প্রথমেই আমাদের যত যে সব জিনিসগুলো ছিল, যেমন জুতো, ফোন, আমরা সেই সব জায়গায় রেখে যেখানে একটা আছে টোকেন দিয়ে জুতো আর ফোন রাখা হয়, তো আমরা সেই জিনিসগুলো কমপ্লিট করে সোজা চলে গেছিলাম মন্দিরের ভেতরে। প্রথমে পুজো দিয়েছিলাম, কেন যেটার জন্য এসেছি সেটাই তো আগে করা উচিত না। তো আমরা দুজনেই সুন্দর করে পুজো দিয়ে লাইন দিয়ে সেই গরমে, আর গরম আর রোদের তাপ প্রচণ্ড। তো যাই হোক, সোজা তো আমরা খুব সুন্দর করে পুজো দিয়ে বেরিয়ে এসে আশপাশটা চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর এই জায়গাটা তোমরা জানোই, অনেক অনেকেই কেন সবাই গেছো এই জায়গাটা। আর এইখান থেকে মন্দিরের এটা কত সুন্দর লাগে দেখতে, তোমরাও দেখো কি সুন্দর জায়গাটা। জায়গাটা জাস্ট অসাধারণ বলতে গেলে। এইটা কেন পুরো জায়গাটাই অসাধারণ, যেমন গঙ্গার ঘাট, আরও যেসব জিনিসগুলো আছে সেই সব জায়গাগুলো কত সুন্দর। তো দেখতেই পাচ্ছ একে তো গরম, আর পুজো দিয়ে লাইন দিয়ে অনেকক্ষণ পর পেয়েছি। এই যে এখানে এসে আমরা দেখছিলাম আর কি সুন্দর দেখো জায়গাটা। তো যাই হোক, এইসব কমপ্লিট করে আমরা এই ফেরিঘাটের দিকে এসেছিলাম একটু কিছু খাওয়ার জন্য। তারপর এখান থেকে টুকটাক জিনিস খেয়ে সোজা বেরিয়ে গেছিলাম আমরা। এই যে হাতে লাস্টেবেলা আইসক্রিম নিয়ে দুজনে, আর দুজনের অবস্থা দেখে বুঝতেই পারছো সেদিনের গরমে কী অবস্থা হয়েছিল আমাদের। তো এবার চলো সব কিছু যখন কমপ্লিট হলো এবার বাড়ি যাওয়া যাক। নেক্সট ভিডিও তোমার সাথে দেখাবে আবার।